নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Oyshee S D R YouTube channel. বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম প্রকাশিত হয়ে গেছে আর অনেকেই কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করছেন। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যে যারা যারা এই ফর্মগুলো ফিল আপ করছেন, এই ফর্মের সঙ্গে আপনারা কী কী ডকুমেন্ট দেবেন, অর্থাৎ কী কী কাগজের জেরক্স লাগবে, অবশ্যই কিন্তু আপনাদেরকে গুরুত্বপূর্ণ সহকারে জানতে হবে। কারণ একটাও যদি কাগজ আপনারা ভুল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে না, আপনাদের ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আর এক্ষেত্রে আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবো বন্ধুরা যে কোন কোন জেরক্সগুলো আপনাকে অবশ্যই দিতে হবে, তাছাড়া কোন কোন জেরক্সগুলো আপনাদেরকে অতিরিক্ত দিতে হবে। আর তারই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই প্রকল্পের টাকা আপনারা মোট কতদিন পর্যন্ত পাবেন, অর্থাৎ মোট কত বছর পর্যন্ত আপনারা এই প্রকল্পের টাকাটা পেতে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সঙ্গে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটা অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা জেনে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য আমাদের প্রয়োজনীয় কাগজপত্র কি কি দিতে হবে। তো দেখুন, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পাওয়ার জন্য একটি নির্দিষ্ট ফর্ম ফিল আপ করতে হবে এবং নির্দিষ্ট ফর্মে কিন্তু উল্লেখও করা রয়েছে যে বেশ কিছু প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু আপনাকে দিতে হবে। তো চলুন বন্ধুরা, এক এক করে আমরা জেনে নিই যে আবেদনপত্রের সঙ্গে কি কি আমাদের জমা দিতে হবে। দেখুন, এখানে বলা হয়েছে আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে আধার কার্ডের জেরক্স, বয়সের প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের কালার ছবি এক কপি, আর সেই সঙ্গে বলা হয়েছে স্থায়ী বসবাসের প্রমাণপত্র, যেমন আপনি ভোটার কার্ডের জেরক্স, আধার কার্ডের জেরক্স এই সমস্ত দিতে পারেন। সেই সঙ্গে বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের কিন্তু আপনাকে জেরক্স দিতে হবে এবং কার্ডটাও কিন্তু অবশ্যই আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। আর সেখানে বলা হয়েছে দেখুন, ব্যাংকের পাসবইয়ের জেরক্স আপনাকে দিতে হবে, অর্থাৎ যে ব্যাংকে আপনার টাকাটা ঢুকবে সেই ব্যাংকের কিন্তু অ্যাকাউন্টের জেরক্স আপনাকে দিতে হবে। আর এরপরে বলা হয়েছে দেখুন, এসসি বা এসটি সার্টিফিকেট কিন্তু আপনাকে দিতে হবে প্রযোজ্য হলে, অর্থাৎ আপনারা যদি এসসি বা এসটির জন্য আবেদন করেন এক হাজার টাকার জন্য, তাহলে কিন্তু আপনারা এই সার্টিফিকেটটা দিতে পারেন, অন্যথায় না দিলেও চলবে। এরপরে বলা হয়েছে দেখুন, রেশন কার্ডের জেরক্স। তো বন্ধুরা, রেশন কার্ডের জেরক্স আপনারা চাইলে দিতে পারেন, এটা কিন্তু বাধ্যতামূলক নয়। তাছাড়া বন্ধুরা, আগেই বললাম যে আপনারা চাইলে কিন্তু ভোটার কার্ডেরও জেরক্স দিতে পারেন, স্থায়ী বসবাসের ঠিকানাপত্র হিসাবে কিন্তু আপনারা দিতে পারেন। তো চলুন বন্ধুরা, এবারে বাধ্যতামূলক আপনাদেরকে কোন কোন ডকুমেন্টগুলো দিতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো বন্ধুরা, এবারে লক্ষী ভান্ডার প্রকল্পে ফর্ম ফিল আপের সময় আপনাদেরকে কী কী ডকুমেন্ট দিতে হবে, অর্থাৎ বাধ্যতামূলক কোন কোন ডকুমেন্ট দিতে হবে সেগুলো দেখানোর জন্য আমি লক্ষী ভান্ডার ফর্মে আপনাদের নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোন কোন ডকুমেন্ট আপনাকে দিতেই হবে। দেখুন, এখানে কিন্তু পরিষ্কার জানানো হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার, আর এই কার্ডের নাম্বার দিতে হলে কিন্তু আপনার স্বাস্থ্যসাথী একটা কার্ড থাকতে হবে। দেখুন, এখানে কিন্তু স্টার মার্ক করা রয়েছে, আর এই জায়গায় কিন্তু আপনাকে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা দিতে হবে। এরপরে বলা হয়েছে দেখুন আধার কার্ডের নাম্বার, এই জায়গায় দেখুন লেখা রয়েছে আধার কার্ডের নাম্বার, তো সেটাও কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ আধার কার্ডকেও বাধ্যতামূলক করা হয়েছে। এবারে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এছাড়াও আপনাদেরকে কোন কোন ডকুমেন্ট দিতে হবে। দেখুন, এখানে বলা হয়েছে যে এনক্লোজিওর লিস্ট, তো অর্থাৎ এখানে আপনাকে কী কী ডকুমেন্ট দিতে হবে সেটা এখানে কিন্তু লেখা রয়েছে।
প্রথমেই লেখা রয়েছে দেখুন কালারেড পাসপোর্ট সাইজের ফটোগ্রাফি, অর্থাৎ একটা কিন্তু আপনাকে ছবি দিতে হবে, এটাও কিন্তু স্টার মার্ক করা রয়েছে। এবং আপনি যে ডকুমেন্টগুলো দেবেন সেটা কিন্তু অবশ্যই এখানে দেখুন একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে কিন্তু আপনাকে টিক করে দিতে হবে। এইভাবে আপনি যে যে ডকুমেন্টগুলো দেবেন সেই সেই ডকুমেন্টে কিন্তু টিক করে দেবেন তার পাশের বক্সে। এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা দ্বিতীয়ত আপনাকে কোন ডকুমেন্টটা দিতে হবে। এখানে বলা হয়েছে দেখুন কপি অফ স্বাস্থ্যসাথী কার্ড, অর্থাৎ আপনাকে এখনই বললাম যে স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু আপনার লাগবে, সেটা কিন্তু দিতে হবে। এরপরে বলা হয়েছে আধার কার্ড, অর্থাৎ আধার কার্ডের জেরক্সও আপনাকে দিতে হবে, আধার কার্ডের নাম্বার দিতে হবে। তারপরে বলা হয়েছে দেখুন কপি অফ এসসি বা এসটি সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা যারা এসসি বা এসটির জন্য আবেদন করবেন তাদেরকে কিন্তু সার্টিফিকেটের নাম্বার দিতে হবে, তাই কিন্তু তাদেরকে সার্টিফিকেটটা অবশ্যই শো করতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই যারা জেনারেলের জন্য আবেদন করবেন তারা কিন্তু সার্টিফিকেট না দিলেও হবে। এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা এর পরের যে ডকুমেন্টটা লাগবে সেটা হলো ব্যাংকের পাসবইয়ের জেরক্স। এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, কারণ এই ব্যাংকের অ্যাকাউন্টেই কিন্তু আপনার টাকাটা আসবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে ব্যাংকের জেরক্সটা আপনি দেবেন তাতে যেন আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চের নাম এবং আইএফএসসি কোড পরিষ্কারভাবে বোঝা যায়। তো এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে জমা করতে হবে। বন্ধুরা এর পরের যে ডকুমেন্টগুলোর কথা বলা হয়েছে এখানে বলা হয়েছে দেখুন আদার্স প্লিজ স্পেসিফাই, অর্থাৎ আপনি যদি অন্য কোনো ডকুমেন্ট দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই জায়গায় লিখে দিতে হবে। ধরুন আপনি ভোটার যদি কার্ড দিতে চান সেক্ষেত্রে আপনি এখানে ভোটার কার্ড লিখে দেবেন, দেওয়ার পরে আপনি কিন্তু পাশে টিক করে দেবেন। এরপরে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই এই যে ডকুমেন্টগুলো আপনারা দিলেন এগুলো কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ যাদের পাশে স্টার মার্ক রয়েছে এগুলো কিন্তু আপনাকে দিতেই। এছাড়া বন্ধুরা আপনারা অন্য কোনো ডকুমেন্ট দিলেও কিন্তু দিতে পারেন, যেমন আপনি স্থায়ী বসবাসের ঠিকানা হিসাবে যদি ভোটার কার্ডের জেরক্স বা রেশন কার্ডের জেরক্স দিতে চান সেটাও কিন্তু আপনি দিতে পারেন। এবারে জেনে নেব বন্ধুরা যে এই প্রকল্পের টাকা কতদিন পর্যন্ত পাওয়া যাবে, এটা কিন্তু অনেকেই আপনারা জানতে চাইছেন। তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কিন্তু কোনো রকম কোনো অফিসিয়াল নোটিশ এই মুহূর্তে জানানো হয়নি যে কত বছর পর্যন্ত এই টাকাটাকে দেওয়া হবে। তবে এই বছর বা আগামী বছর বা কয়েক বছর কিন্তু এই টাকাটা আপনারা পাবেন, এটা কিন্তু আশা করা যাচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার যদি নিজস্ব কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তার উপরেও কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং ভিডিওটা কিন্তু অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ।